আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মায়ের আশার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। দেখুন, এখানে আমার সামনে আছে যে পাপড়, আপনারাও দেখতে পাচ্ছেন এই পাপড় কত সুন্দর পাপড় হয়েছে। অল্প একটু জিনিস দিয়া কতগুলা পাপড় তৈরি করেছি। এক কাপ আতপ চালের গুঁড়া আর সামান্য একটু সোডা, এতেই কতগুলো পাপড় হয়ে গেছে। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সহজেই বাসায় তৈরি করতে পারবেন। এরকম এক কাপ দিয়ে এতগুলা পাপড়। আমরা তো বাইরে থেকে এক একটা পাপড় 10 টাকা 15 টাকা করে কিনে খাই। দেখেন কতগুলো পাপড় হয়েছে। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার করে দিয়েন, লাইক দিয়ে আমার সঙ্গে থেকেন। তাহলে দেরি করে আর লাভ নাই, মূল কাজে চলে যাই। কিভাবে তৈরি করতে হয় পাপড়টা আসুন দেখি। কি কি লাগবে দেখি। এখানে নিয়েছি এক কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো, এখানে নিয়েছি কিছু টেস্টি সল্ট, কিছু কালো জিরা, স্বাদ মতো লবণ আর কিছু সোডা, খাবার সোডা হতে পারে, আপনি বেকিং সোডাও দিতে পারেন। আমি খাবার সোডাটা নিয়েছি। এখন এখানে আমি বড় পরিমাণের একটা হাঁড়ি নিয়েছি। প্রথমে আমি দিয়ে দিলাম গুঁড়াটা, চাউলের গুঁড়া। তারপর আমি এই কাপ পরিমাণে 8 কাপ পানি নিব। 4 কাপ নিয়েছি। এখন আমি 4 কাপ দিয়ে আগে এটা ভালো করে গুলে নেব। এখন আমি লবণটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। পাপড়ে তো মনে করেন একটু লবণ বেশি হলে ভালো লাগে। এখন আমি আর 4 কাপ পানি নিয়ে নেব এখানে।
এক কাপ পানি দিয়ে দিলাম। এখন এটা আমি জাল করব চুলে দিয়ে। 10 আমি হাঁড়িটা চুলে দিয়ে দিয়েছি। এখন এটা আস্তে আস্তে করে আমি জাল দিব। বেশি জোরে জাল দেওয়া যাবে না। প্রথমে একটু বলকটা উঠে তারপরে আস্তে করে লো হিটে জাল দিতে হবে। এটা আমি একটু চুলার জালটা বাড়িয়ে দিয়েছি। এখন আমি টেস্টি সল্টটা দিয়ে দিচ্ছি। তারপরে বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি। এখন যেহেতু গরম হয়ে গেছে, আমি এটা লো হিটে রান্না করব। এখন আর ফুল হিটে রান্না করা যাবে না, যেহেতু বলক হয়ে আসছিল। এখন আস্তে আস্তে করে আমি এটা জ্বালিয়ে নিই। বেশি ঘন করা যাবে না, ঘন করলে পাঁপড়টা হবে না সুন্দর। এখন যেটা দিব সেটা হচ্ছে কালো জিরা। কালো জিরাটা দিয়ে দিলাম। কালো জিরা পাঁপড়ে তো সাধারণত সবাই দিয়ে থাকে, আর কালো জিরাটা দিলে পাঁপড়টা টেস্ট একটা অন্য রকমের আসে। পাঁপড়ের একমাত্র স্বাদই হয়েছে লবণ আর কালো জিরা। কালো জিরাটা যখন মুখে চাবানো পড়ে তখন একটা ঘ্রাণ বের হয়, এর জন্য কালো জিরাটা একটু বেশি পরিমাণে দিলাম। ঘন হয়ে আসছে, আর 1 মিনিট 2 মিনিট জাল দিলেই হয়ে যাবে। এখানে দিলাম আমি কোয়ার্টার চামচ গোলমরিচের গুঁড়ো। এটা দিলে একটু ঝাল ঝাল আসে, ঝাল হালকা হালকা ঝাল ঝাল লাগলে পাঁপড়টা একটু আরো মজা হবে। এই যে হয়ে গেছে, এখন তুলে ফেলবো। এই যে দেখেন, এটা এরকম হবে, বেশি ঘন করা যাবে না। এই যে যাতে একভাবে পড়তেছে, এই যে কাটা কাটা হলে মনে করেন হয়নি। এই যে একভাবে এই যে সুতোর মতো পড়তেছে, এটাই হয়ে গেছে পারফেক্ট। এখন তুলে ফেলবো। আর এটা ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে, এর জন্য আমি এখনই তুলে ফেললাম।
ওটা বন্ধ করে দিচ্ছি। এখন এই যে এখন বেশি ঠান্ডা করা যাবে না, যে এরকম অল্প অল্প ঠান্ডা করতে হবে, বেশি ঠান্ডা করলে জমে যাবে। এর জন্য এখন শুরু করে দিলাম, অল্প করে নিতে হবে। বিসমিল্লাহ। যেভাবে করে ঘুরিয়ে একটু ফাঁকা ফাঁকা করে দিব। বড় করতে পারেন, ছোট করতে পারেন, যার যার পছন্দ মতো। এটা মনে করেন এক কাপ চালের গুঁড়ো অনেক পাপড় হবে, পাতলা করে দিতে হবে, বেশি ঘন করা যাবে না। এটা এমনিতেই শুকায় গেলে এমনিতে উঠে যাবে। তারপরে শুকায় গেলে এটা মনে করেন একটু রোদ্রে শুকিয়ে নিলে অনেক দিন ঘরে রেখে খাওয়া যাবে। এই পাপড়টা বানানো শিখেছি হচ্ছে কি, আমরা খুলনা যখন ছিলাম তখন এটা বিহারি ছিল একটা এলাকা, ওই এলাকায় বিহারি এলাকার ভিতরে এই পাপড়টা অনেক তৈরি করতো, ঘরে ঘরে ওরা তৈরি করতো। তো ওখান থেকে মনে করেন আমাদের শিখা, ওই বিহারি একটা মুরব্বী ছিল, আমরা দাদু দাদু করে ইয়া করতাম। মহিলাটা খুবই ভালো ছিল। যখন বানাতো তখন আমরা সাইডে বসে দেখতাম। তারপর আবার এগুলা যখন বানানো শেষ হয়ে যেত, ভাজতো, তখন আমাদের ডাক দিত, ডাইকে নিয়ে তারপরে বলতো আসো আমরা সবাই মিলে একত্রে খাই। খুবই আদর করতো আমাদের। তাই এখন সে আছে কিনা বেঁচে জানি না। খুবই ভালো ছিল। আমার মাকে বউ বউ বলে ডাকতো, বেটার বউ বেটার বউ করতো। খুবই মানে ছোটবেলার অনেক ইতিহাস মনে পড়ে যায় কিছু কিছু ঘটনার ভিতরে।
তাই শিক্ষণীয় অনেক কিছু আমাদের আছে মুরব্বীদের কাছ থেকে, তারপরে মা খালার কাছ থেকে, দাদি নানির কাছ থেকে আমরা অনেক কিছু জানি না। তাই আজকে ভাবলাম যে যেহেতু রান্নাঘরে জয়েন দিছি, ওহেতু আপনাদের সাথে একটু শেয়ার করি। তা আমি অনেকগুলি পাপড় তৈরি হয়ে গেল এখানে আমার। আমার এখানে পলিথিনের ভিতরে নিয়েছি, পলিথিন প্রায় ভরে গিয়েছে। এখন আমার আর একটা পলিথিন নিচে সেট করা লাগবে, ওটার ভিতরে আবার দিতে হবে। এখানে মনে করেন 20-25টার মতো হয়ে গেছে। তাই আপনারা যারা দেখে ভালো লাগে তাহলে বাসায় একটু বানিয়ে দেখেন। আর অতি সহজেই এক কাপ চালের গুঁড়া দিয়া আপনি অনেকগুলো পাপড় বানিয়ে নিতে পারবেন নিজের হাতে তৈরি। বাচ্চা কাচ্চা আত্মীয় স্বজন আসলে বিকেলের নাস্তায় বাচ্চাদের দুইটা পাপড় ভাজে দিলেন, বাচ্চারা খুব আনন্দে আনন্দিত খাবে। এটার কোনো ই নাই, এটা হচ্ছে গিয়ে অনেক ঘরের তৈরি যেহেতু পুষ্টিকর খাদ্য একটা, এটা কোনো ভেজাল মুক্ত, সব রকমের ভেজাল মুক্ত, কোনো ভেজাল নেই ঘরে তৈরি জিনিসের। তাই আপনাদের বলবো, আপনারা যারা যারা আমার এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব দিয়ে আমার সাথে থাকবেন, একটা লাইক করবেন, নিয়মিত আমার চ্যানেলটা একটু দেখবেন। আশা করি ভালো কিছু রেজাল্ট দিতে পারবো এবং শিক্ষণীয় কিছু দিতে পারবো আপনাদের। আপনারা পাশে থাকলে অবশ্যই আরো ভালো কিছু তৈরি করতে পারবো, দেখাতে পারবো। আপনারা দোয়া করবেন, আর আপনাদের জন্য আমি দোয়া করি যাতে আমরা সবাই মিলে সুস্থ থাকি, ভালো থাকি। আমিও আপনাদের জন্য কিছু তৈরি করে দেখাতে পারি, আপনারা যাতে সুস্থ সুন্দরভাবে আমার রেসিপিগুলো দেখতে পারেন। তাই আমার এখানে হয়ে গেল অনেকগুলা পাপড়।
এই যে দেখেন, এখন এতগুলো রয়ে গেছে। আমার এখানে 50টার মতো পাপড় আমি দিয়ে দিয়েছি, আপনাদের হয়তো দেখাতে পারছি না। এই যে দেখেন, এই যে এখান থেকে শুরু হয়েছে একদম ওই যে, এই যে দেখছেন, একদম ওই মাথা পর্যন্ত, মাথা পর্যন্ত, এই যে মাথা, এই যে অনেক পাপড় হয়ে গেছে। ইনশাল্লাহ পরবর্তীতে আবার পাপড় শুকিয়ে আপনাদের ভেজে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমরা একটু ওয়েট করি আর আমার সাথে থাকেন। এই যে সে পাপড় আজ 3 দিন পর শুকিয়ে এই যে এই অবস্থা করেছি। এই দেখেন কত সুন্দর ঝনঝন করে পাপড়। চিন্তা করা যায়, এক কাপ চালের গুঁড়ো দিয়ে এতগুলো পাপড় বানিয়েছি, ভাবতে অবাক লাগে না? আর দেখেন আমরা বাহির থেকে পাপড় খাই, এক একটা পাপড়ের দাম কত, 10 টাকা 15 টাকা দিয়ে এরকম একটা পাপড় আমরা খাই। তাহলে এক কাপ চালের গুঁড়া দিয়ে কেন আমরা বাসায় তৈরি করব না? সোজা একটা রেসিপি। আমার একটা ঝুড়ি হয়ে গেছে পাপড়ে, ভাবতে অনেক অবাক লাগে, তাই না? হ্যাঁ, এই যে দেখেন। তা এখন আমরা এটা ভাজবো, ভেজে তারপর দেখি কি অবস্থা হয়। অনেক সুন্দর একটা পাপড়ের রেসিপি। ঝনঝন করে, শব্দটাই কত সুন্দর। একটার সাথে একটা বাড়ি দিলে বোধহয় অনেক সুন্দর হয়েছে পাপড়গুলা। বিসমিল্লাহ। দেখেন কত সুন্দর পাপড় হয়েছে, ফুলে গেছে একদম। কত বড় বড় ফুলে হচ্ছে, অনেক বড় বড় পাপড় হয়েছে। এভাবে একটু চুলার ভিতরে দিয়ে টান দিলে অনেক বড় হয়ে যায় ফুলে। দেখেন দিতে দিতে একদম হয়ে যাচ্ছে, সেকেন্ডে পাপড় ভাজা হয়ে যায়। শুকাবার পরে তো মনে করেন একটু শুকায় ছোট হয়ে গেছে, পাপড়টা চুলায় দিলেই তেলের ভিতরে কত বড় হয়ে গেছে, সাইজ কত বড় বড় হয়েছে দেখছেন।
এই যেরকম একটু টাইনা দিলে অনেক বড় পাপড় হয়ে যায়। সব পাপড়গুলা কত সুন্দর ফুলছে, ভাবাই যায় না এত সুন্দর পাপড় হয়েছে। এভাবে করে আমি সব পাপড়গুলো এখন ভেজে নিব। দিতে দিতে পাপড় হয়ে যাচ্ছে, সব ভেজে নিলাম। হয়ে গেছে আমার সব পাপড়গুলো ভাজা। দেখতে তো পারছেন কত সুন্দর পাপড় হয়েছে, একদম ঝনঝন করে পাপড়। সব পাপড়গুলো কত সুন্দর হয়েছে, মুচমুচ করে। দেখেন, একটা সাথে একটা বাড়ি দিলে ঝনঝন করতেছে। এই যে দেখেন, আমার পাপড়গুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। একদম সহজেই পাপড়টা তৈরি করতে পারবেন। কতগুলো পাপড় হয়েছে এক কাপ আতপ চালের গুঁড়া দিয়া। তাহলে এবার আসি, আসসালামু আলাইকুম।